হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমি ভালো আছি। তো ভিউয়ার, আজকে কথা বলবো মালদ্বীপের ভিসা সম্পর্কে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিন এবং নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। আর যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর পুরাতন দর্শক হয়ে থাকলে ভিডিওটা লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করুন এবং নতুনদের দেখার সুযোগ করে দিন। তো ভিউয়ার, কথা বলবো মালদ্বীপের ভিসা সম্পর্কে। তো অনেকেই জানতে চেয়েছেন যে ভিসা চালু হয়েছে কিনা, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি করা। তো মালদ্বীপের বর্তমানে চায়না ভিসাগুলো ছেড়ে দিয়েছে। তো যারা আগ্রহী আছেন তারা অতি শীঘ্রই এজেন্সির সাথে কথা বলেন, এজেন্সির সাথে কথা বলে জমা দেওয়া ফেলুন, দেখেন কি বলে। তো দেখেন মালদ্বীপের অন্য কোনো ভিসা এখনও চালু হয় নাই, মানে চায়না ভিসা কোম্পানিগুলো চালু হয়েছে। তো যারা নতুন আগ্রহী আছেন তারা অতি শীঘ্র জমা দিয়ে ফেলুন। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।